ফেব্রুয়ারি মাস ভালোবাসার মাস, আর এই ভালোবাসার মাসে প্রিয়জনের কাছ থেকে উপহার পেতে কে না পছন্দ করে? আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। উপহার পেতে আমরা সবাই পছন্দ করি, আমারও বেশ ভালো লাগে উপহার পেতে। তো ভালোবাসা দিবস উপলক্ষে আমার বর আমাকে কি কি উপহার দিল সেগুলোই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। Hello everyone, welcome back to my channel Smile Queen Sathi. I hope সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি সাথী, আমি ঢাকাতে থাকি। তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো আশা করছি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। ভিডিওটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা তোমাদের ভালোবাসার মানুষের কাছ থেকে কি কি গিফট পেলে সেগুলোও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। তো আমি আমার বরের কাছ থেকে পেয়েছি দেখো এই সুন্দর একটা শাড়ি। শাড়িটা কিন্তু হচ্ছে মেরুন কালারের উপরে হচ্ছে গোল্ডেন কালারের কাজ করা। তো শাড়িটা কিন্তু অনেক সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে শাড়িটা। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই যে তোমাদের দেখিয়ে দিলাম শাড়িটা, শাড়িটা কিন্তু আসলেই ভীষণ সুন্দর। ক্যামেরাতে হয়তো অত ভালো বোঝা যাচ্ছে না, কেমন লাগছে তোমাদের কাছে জানি না, কিন্তু বাস্তবে কিন্তু এই শাড়িটা অনেক সুন্দর। তো আর কি গিফট পেয়েছি চলো তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। তোমরা বক্স দুটো দেখে হয়তো গেস করতে পারছো এর মধ্যে কি আছে। তো আজকে এর মধ্যে কি আছে সেটাই আমি তোমাদের দেখিয়ে দিব। এই দুটো কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট বক্স দুটো। তো আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর গিফট পেতে সবাই পছন্দ করে, আমিও ভীষণ পছন্দ করি গিফট পেতে। এই যে দেখো এখন গিফট ওপেন করে নিয়েছি। এই গিফট দুটো কি আছে এগুলোর মধ্যে, এই যে দুইটা নোজপিন, এই দুইটা হচ্ছে ডায়মন্ড নোজপিন। এই ডায়মন্ড নোজপিন দুইটাই আমার বর আমাকে গিফট করেছে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আমি তো খুব খুশি হয়ে গিয়েছি।
তো যাই হোক, আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি ছোট কমেন্ট করে জানিয়ে যেতে পারো। আর যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ আর বেশি কিছু বলছি না, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবার সুস্থতা কামনা করছি। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য আবারও ফিরে আসবো নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে।
ধন্যবাদ।
সেই পর্যন্ত ভালো থাকবে সবাই আর আমার চ্যানেলটির পাশেই থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও।